কিসের ইঙ্গিত শুভেন্দু?
এটা উনি আজকে নতুন নয়, সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে এই একই রেকর্ড বাজাচ্ছেন। তিনি বর্তমান নির্বাচন কমিশনের যে ফুল প্যানেল তাকে ভয় পাচ্ছেন যে তারা স্বচ্ছতার ভিত্তিতে নির্বাচন করবেন। তিনি কতগুলো অশনি সংকেত দেখছেন। তিনি দেখছেন নির্বাচন কমিশনের একটার পর একটা সিদ্ধান্ত শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, গোটা ভারতবর্ষের ক্ষেত্রে উনি বিচলিত। এবং সবচেয়ে বিচলিত হয়েছে কালীগঞ্জের নির্বাচনে ওই যে সিসিটিভির যে টেন্ডার যাকে দিয়েছিলেন আইপ্যাকের কথায় সোদপুর আরিজ আফতাব দিয়েছিল, তাকে ব্ল্যাকলিস্টেড করে দিয়ে ফ্রেশ টেন্ডার করে দিয়ে দুটো করে ক্যামেরা লাগিয়ে পরিচ্ছন্নতার সঙ্গে যে নির্বাচনী প্রক্রিয়া শুরু হয়েছে এবং তার বিরুদ্ধে যে অ্যাকশন হয়েছে, তারপরে সিদ্ধান্ত কাকদ্বীপে যে ডাটা এন্ট্রি অপারেটরের এগেনস্টে এফআইআর হয়েছে ফলস নাম তোলার জন্য, নাম ডিলিট করার জন্য, এই সব কতগুলো জিনিস দেখতে দেখতে উনি যেগুলো ভয় দেখিয়ে চমকে নবান্ন থেকে গৌতম সান্যালদের দিয়ে, সৌমেন ব্যানার্জিদের দিয়ে, আগে হরিকৃষ্ণ দ্বিবেদী তিনি এখনো আছেন, সঙ্গে মনোজ পন্থদের দিয়ে যে চমকানোর কাজটা করে তিনি ডিএমদের মাধ্যমে করিয়েছেন, আইপ্যাক সমান্তরাল প্রশাসন চালিয়েছে, ডাটা এন্ট্রি অপারেটর, এমনকি পাসওয়ার্ড, এই গুরুত্বপূর্ণ ইলেকটোরাল রোলের পাসওয়ার্ড, ইনক্লুশন, ডিলিশন, কারেকশনের পাসওয়ার্ড পর্যন্ত এই ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল ডাটা এন্ট্রি অপারেটরদের কাছে ডাব্লিউবিসিএস অফিসাররা রেখেছেন। এই যে রিফর্মস ধরে ফেলেছেন ছুরিটা, সিস্টেমটা, এটাতে তিনি লাগাতার সাতাশে ফেব্রুয়ারি থেকে বর্ধমান এবং আজকেও অছাত্রদের সমাবেশে একশো দিনের কাজের কলকাতার কাউন্সিলররা যোগান দিয়েছে কিছু লোকজন, তাদের সমাবেশে আজকে তিনি লাল চুল কানে দুল, তার নাম যুবা তৃণমূল, তাদের সমাবেশে তিনি আজকে এই ধরনের কথাবার্তা বলেছেন। ইলেকশন কমিশন সব দেখছেন, তাদের উচিত সাংবিধানিক বডি সিদ্ধান্ত গ্রহণ করা। তবে ইলেকশন কমিশন অত্যন্ত দৃঢ় আছে আমার মনে হয়েছে, কারণ মুখ্যমন্ত্রী বোলপুরে বলেছিলেন কাউকে সাসপেন্ড করবো না, কিন্তু চারজনকে সাসপেন্ড করতে তার মুখ্য সচিব বাধ্য হয়েছে। এফআইআর করবো না, গো ধরে আছে। আমার বিশ্বাস ইলেকশন কমিশনের ফুল বেঞ্চের আগামীকাল মিটিং আছে, তারা এই বিষয়ে যথোপযুক্ত সিদ্ধান্ত নেবেন। আমরাও নজর রাখছি। ইলেকশন কমিশন নিরপেক্ষ সাংবিধানিক বডি, কাউকে ফেভার করার বিষয় নেই, ফেয়ারলি চলতে হবে, কনস্টিটিউশন মেনে চলতে হবে। আর উনি যে ধমক চমকটা দিচ্ছেন এতে বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ভীত, আতঙ্কিত, সন্ত্রস্ত এবং মূলত আরিজ আফতাব চলে যাওয়ার পরে আর ইলেকশন কমিশনের দিল্লি অফিসে বা তাদের ফুল বেঞ্চ এই রিফর্মসগুলো করছেন বলে তিনি আতঙ্কিত। এবং সবচেয়ে বড় আতঙ্ক তার মধ্যে গ্রাস করেছে এসআইআর নিয়ে।
এসআইআর নিয়ে তিনি ভীষণ আতঙ্কিত, কারণ তিনি জানেন যে এই এসআইআর হলে তার যে বিশেষ ভোট, সেই ভোট কিন্তু থাকবে না। আমি নানা সময়ে আপনাদেরকে উদাহরণ দিয়েছি, আজকে আরেকটা উদাহরণ দিচ্ছি। একশো পনেরো রাজারহাট নিউ টাউন বিধানসভা, বুথ নম্বর একশো একাশি। এই বুথে এই মুহূর্তে পঁয়ষট্টিটা মৃত ভোটার আছে আর উননব্বইটা আউটসাইডার আছে, যারা এই বুথে অনেক কয়েক বছর ধরে থাকছেন না। একটা বুথ এই রাজারহাট নিউ টাউনে, যেখানে ভারতবর্ষে ভোটার গ্রোথ সেভেন পার্সেন্ট, এখানে আঠাশ পার্সেন্ট গ্রোথ হয়েছে। এবং জামড়া সহ বড় একটা এলাকায় বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীদের হাতে চলে গেছে। রাজারহাট নিউ টাউন আর কার্যত আমাদের হাতে আছে কিনা খুব সন্দেহের জায়গায় গেছে। কিন্তু একটা বুথের উদাহরণ আপনাকে এখানে দিলাম। উনি ভীত আতঙ্কিত এসআইআর নিয়ে। উনি এবং ওনার পো ভাইপো দুজন মিলে আজকে সব মিটিংয়েই বলছেন, বিচলিত, কাঁপছেন, ঘামছেন, থরথর করছেন, চিৎকার করছেন। এগুলো সব হচ্ছে আতঙ্ক।
সরকার দাঁড়িয়েছে এবং তাদেরকেই সাপোর্ট করেছে, তাদেরকেই বাঁচানোর চেষ্টা করেছে। মুখ্যমন্ত্রী A B C D plan বলেছিলেন, কেন?
সরকারটা দাগি। এই যে ছেলে পেলেগুলো না, আমি নিশ্চয়ই দেওয়া আর নেওয়া দুটোই সমান অভিযোগ, সমানভাবে দোষী। কিন্তু এই যে ছেলে মেয়েগুলো না, এদের বাবা মা গার্ডিয়ান বা এরা জমি জায়গা বিক্রি করে কিন্তু সব টাকাগুলো দিয়েছে, জীবন কৃষ্ণ সাহারা টাকা দিয়েছে। আপনি এদেরকে দাগি বলছেন, আপনাদের এত বড় পপুলার চ্যানেল, আপনি কেন বলছেন না সরকার দাগি? সরকার তো আহ্বান করেছে, যদি বারো পনেরো সতেরো আঠারো লাখ টাকা নিয়ে এসো, এই জীবন কৃষ্ণ সাহাদের মাধ্যমে, প্রয়াত তাপস সাহাদের মাধ্যমে, যে তোমরা নিয়ে এসো, আমরা তোমাদেরকে চাকরি বিক্রি করব। অতএব এরা সমানভাবে দায়ী, কিন্তু সবচেয়ে বড় দাগি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকার। তিনি যদি এসএসসির অটোনমিটাকে কেড়ে না নিতেন, এসপি সিনহার নেতৃত্বে সেভেন ম্যান কমিটি, কল্যাণময় গাঙ্গুলি থেকে শুরু করে সেখানে অভিজিৎ বলে যে পার্থ চ্যাটার্জির পিএস, আমিও কি বেশ কয়েক বছর মন্ত্রী ছিলাম, পিএসরা কোনো পলিটিক্যাল ইস্যুতে, কোনো টেন্ডার প্রসেসে এসবে ঢুকতে পারেন না, এত গাইডলাইন রয়েছে, কমপ্লিটলি গাইডলাইন রয়েছে, কি করবে তারা। এটা যেমন আইএসদেরও রুল বুক আছে সেন্ট্রাল ক্যাডারের, ডাব্লিউবিসিএসদেরও স্টেট ক্যাডারের রুল বুক আছে। কিন্তু একে যখনই এসপি এসএসসির অটোনমি পার্থ চ্যাটার্জি কেড়ে নিচ্ছে, তখনই তো এই মুখ্যমন্ত্রীর সমর্থন আছে।
অর্থাৎ আপনি কেন ওই নিশ্চয়ই যে ছ হাজার সাত হাজার যা আসবে লিস্টে তারা অভিযুক্ত বা তারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, যোগ্যতায় পায়নি, তাদেরকে আমি আড়াল করছি না। আমি মনে করি মূল দাগি, সবচেয়ে বড় দাগি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। মমতা বন্দ্যোপাধ্যায় পার্থ পার্থদা করেছে আমি জানি না, কথা বলতে পারেন না। পার্থ চ্যাটার্জি যা করেছে তার বেনিফিট আপনার বাড়িতে গেছে, আপনার দলে গেছে, আপনার লোকেরা গেছে, আপনার পরিবারের যে কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস তার লোকেরা যুক্ত। সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েসমেল টেস্টিং এ সেটা প্রমাণিত সত্য হিসেবে সামনে এসেছে। তাই বলুন দাগি মমতা বন্দ্যোপাধ্যায়, তার মন্ত্রিসভা দাগি।